আমার নেতা, তোমার নেতা, বিশ্বনবী মুস্তাফা, বিশ্বনবী মুস্তাফা। এক হও লড়াই করো, বিশ্বের নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহ জিহাদ, জিহাদ, আল্লাহু আকবার। ভয় করি না মরণে।
সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত তৌহিদি জনতা, ছাত্র ভাইরা, আজকে ছাত্র জনতা, তৌহিদি জনতা, তারা হঠাৎ করে প্রোগ্রাম, কোন পরিকল্পনা নেই, তারপর ইমানের দাবিতে আমরা মনে করেছি যে এই এমপি এক কুলাঙ্গার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করেছে, সেই কটূক্তির আপনার প্রতিবাদী ওলামায়ে কেরাম যে কোনো সময় কর্মসূচি দিবে, সেই প্রোগ্রামে সফল করবেন। আজকে আপনারা কষ্ট করে নবীকে নিউজ করেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনাদের যুবক ভাইদের মনে রাখতে হবে যে আপনাদের প্রস্তুত থাকতে হবে। আল্লাহ আজকের এই বিক্ষোভ মিছিলকে কবুল করেন। আল্লাহ আপনার হাবিবের জন্যই, আপনার হাবিবের আয় আল্লাহ এইভাবে গায়ে কালিমা লেপন করছে। আল্লাহ বিশ্বনবীর নামে ওই ভারতের বিজেপি নেতা আয় আল্লাহ রসুলের নামে কটূক্তি করছে। আয় আল্লাহ ওর মতন নেতা রসুলের নামে কটূক্তি করলে কি হবে? কিন্তু আমরা তো জানি আপনাকে গালি দিলে আপনি সহ্য করেন, আপনার নবীকে, আপনার হাবিবকে যদি কেউ বকা দেয় আপনি বরদাস্ত করেন, করেন না। আয় আল্লাহ ভারতের এই বিজেপি নেতাকে আয় আল্লাহ, আয় আল্লাহ হেদায়েত দিয়ে দাও। ওই ভারতের কিছু পদার্থ আছে যারা ওই বিজেপি সরকারের এইভাবে হালুয়া রুটি ভক্ষণ করে, তারাও মাঝে মাঝে শাহবাগে আমার নবীর নামে, ইসলামের নামে কটূক্তি করে। আপনারা জানেন ভারত সরকারের মনে রাখা উচিত যে বাংলাদেশে ভারতের রায়ের মাধ্যমে আপনারা ইমরানের সরকারের মাধ্যমে শাহবাগীরা গণজাগরণ মঞ্চ তৈরি করছিল, মনে আছে কিনা?
সুতরাং সেই গণজাগরণ মঞ্চকে কবর দেওয়ার জন্য জমানার মুজাদ্দিদ হিসাবে আল্লামা আহমদ শফি সহ বাংলাদেশের পীর মাশায়েখ ওলামায়ে কেরাম, হেফাজতে ইসলাম সহ তারা শাপলা চত্বরে অবস্থান করছিল, আর ইমরানের সরকারদের শাহবাগীদের কবর রচিত হয়েছিল, ঠিক কিনা বলেন? সুতরাং আমি বাংলাদেশ সরকারের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে আমি বলতে চাই, আপনাকে এদেশের মানুষ ক্ষমতায় বসাইছে একটা সময়ের জন্য, আপনি অনেক দৃষ্টান্ত দেখাইছেন, এজন্য আপনাকে ধন্যবাদ। তবে যারা শাহবাগীদের পক্ষ অবলম্বন করেছিল তাদের এই নির্মম পরাজয় সেটাও বাংলাদেশের মানুষ দেখেছে, ঠিক কিনা বলেন? আবার নবীর নামে যদি বাংলাদেশে এবং ভারতে বিশ্বের কোথাও যদি আবার রসুলের উপরে কটূক্তি করে, তার জিহ্বা ছিঁড়ে ফেলতে হবে। এবং বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রধানকে বলতে চাই, বাংলাদেশেও যদি কোনো এরকম নতুন ভাবে শাহবাগী তৈরি হয়, বিশ্বনবী নামে অবমাননা করা হয়, তাকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে মারতে হবে। সম্মানিত।